দেখতে দেখতে আমার বিয়ের দুই মাস হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন কি সুন্দর করে চুড়ি পরেছি, নতুন বউ হয়েছি, চুড়ি তো পরতেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Vlogs থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি নিয়ে এসেছি নতুন ভ্লগস, আর আজকের ব্লগটা হবে একবারই ইন্টারেস্টিং। চলুন দেখা যাক আর আজকের ব্লগে আমি কি কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন আমার সামনে শুধু সোনা দানা, তাই না? আর এই সোনা দানা পরে আমি কোথায় যাব, কি করব, চলুন। এখন প্রত্যেকটা দাওয়াত বাড়িতে গেলেই হাতে নাকি চুড়ি পরতে হয়, নতুন বউ বলে কথা। আর বিয়ের পর মেয়েদের হাতেই নাকি চুড়িই সৌন্দর্য, সেই জন্য আর কি করব, চুড়ি পরেছি, নুপুর পরেছি, গলায় মালা দিয়েছি, আর কি। এই যে আমাদের দাওয়াত ছিল পাশের বাসায়, এমন এক দাওয়াত যেখানে জুতাও পরতে হলো না। গেট গেট খুলতেই তাদের গেট দেখা যায়। আর এই ছোট্ট পিচ্চি মেয়েটা আবার আমাকে ডাকতে গেছে, বলতেছে আপু আপু চলো চলো বাসায়, আমাদের বাসায় না তোমার দাওয়াত আছে, তুমি বাসায় গিয়ে করতেছো। তখন আমাকে সে টানতে টানতেই নিয়ে চলে আসলো। আর দাওয়াতটা কি উপলক্ষে সেটাও তো জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। এই যে ছোট্ট বাবুটা দেখতে পাচ্ছেন, ওই পিচ্চি মেয়েটার এটা ভাই হয়। আর এই বাবুটাকে আজকে খাওয়াবে ভাত, আর ভাত নাকি মুখে দিলে নাকি সেটার নাকি অনুষ্ঠান করতে হয় তাদের অঞ্চলে, সেই জন্যেই তাদের বাড়িতে এই অনুষ্ঠানটা করা হয়েছিল। অল্প কয়েকজন মানুষ ছিল, তারপর তাকে মুখে ভাত দেওয়া হয়েছে। কিন্তু মুসলিম মানুষদের তো এরকম আয়োজন আমি কখনো দেখি নাই, কিন্তু এক এক অঞ্চলে এক এক রকমের নিয়ম চলে, তাই তাদের বাসায় এই নিয়মটা চলতেছিল। আর বাবুকে খেলনা দেওয়া হয়েছে, সে তো কোনো রকমেই ঘুমাচ্ছিল না কিছু না, কারণ সে বুঝতে পারছিল আর আজকে তারই অনুষ্ঠান চলছে। আর এইদিকে আরেকটা ছোট বাচ্চা কি করতেছে, মোবাইল টিপতেছিল। এখনকার বাচ্চাদের হাতে যদি মোবাইল দেওয়া হয় তাহলে দুনিয়াতে কি হয় না হয় ওদের দেখার বিষয় না। তার কিছুক্ষণ পর দেখি আরও চার পাঁচটা বাচ্চা আসছে, তারা সবাই মিলে খেলতেছিল বাহিরে। তারপর ঘরটাকে এইভাবে করে সাজানো হয়েছে, প্লেট দেওয়া হচ্ছে। তখন আড়াইটা বেজে গেছিলো, মানে আমার তো প্রচুর পরিমাণে খিদা লেগেছিলো, সেই জন্য আমি দাঁড়িয়ে দেখতেছিলাম যে কখন খাবার দেবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে আমার ভাই দাঁড়িয়ে আছে, সেও একটু সাহায্য করছে, পাশে আঙ্কেল দিচ্ছে। মানে পারিবারিকভাবে অনুষ্ঠানগুলো যদি করা হয় আর নিজেরা নিজেরাই যদি সব কাজ করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, আর একে অপরকে সাহায্য করতে কিন্তু অনেক মজা লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন আন্টি গ্লাস দিচ্ছে, সব কিছুই ঠিকঠাক করে দিচ্ছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি যে কোথায় বসবো, গরমের দিন ফ্যানের বাতাসের নিচে বসতে হবে, সেই জন্য কিছুক্ষণ পর বসে পড়লাম ফ্যানের বাতাসের নিচে। এইদিক খাবার দেওয়ার সময় হঠাৎ করে দেখি যে আঙ্কেল মাথায় হাত দিয়ে আছে, আর এদিকে একটা ছোট্ট বাচ্চা কান্না শুরু করে দিয়েছে। সে কান্না করতেছে কারণ সে এখন খাবে না, সে মোবাইলে গেম খেলবে। হায় রে দুনিয়া, সে হচ্ছে এখন মোবাইলে গেম খেলবে, সেই জন্য সে তার মায়ের কাছ থেকে কিচ্ছু খাবে না, সে এখানে থাকবেই না। তারপর সে সে চলে গেছিলো এখান থেকে। তারপর এখানে পোলাও দেওয়া হয়েছে, এখানে মাছ দেওয়া হয়েছে, চিকেন রোস্ট, গরুর মাংস, ডাল সব কিছুই ছিল। আর খাবারটা কিন্তু খুবই মজাদার হয়েছিল। আর এদিক খাওয়ার সময় হঠাৎ করে পরে দেখতে পাই যে বাচ্চাকে কিন্তু ভাত খাওয়ানো অলরেডি তাদের শেষ হয়ে গেছে। মানে আঙ্কেল বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়েছিল, আর সেই সময় তার দাদি তার মুখে দুই তিনটা ভাত তুলে দিয়েছে, হয়ে গেছে তার অনুষ্ঠান। আর এই দিকে দেখতেই পাচ্ছেন।
আমার প্লেট ভর্তি খাবার আর আমি ধীরে ধীরে করে খেয়েছি। এবং আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমার সবথেকে ভালো লেগেছে এই দইয়ের খুঁটিটা, এত সুন্দর দেখতে, কতটা কিউট, তাই না বন্ধুরা? অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।